সালাম আলাইকুম, কি অবস্থা? হ্যাঁ আলহামদুলিল্লাহ। মাছ কি কমিয়ে গেছে না আগে থেকে?
ছোট কমেছে দুই চারটা ধরে মারে, সেগুলো কমবে না।
পানি
ভিডিও করতেছেন নাকি?
না তা তো হ্যাঁ
ছাড়বেন, ছাড়েন, ভালো করে করেন যাতে পুরস্কার নেওয়া যায়। আলাউদ্দিন সাহেব কিন্তু ভিডিও পুরস্কারও দেয়,
তাই, ও ভালো।
এর আগে দিয়েছে।
বলছি কি আর ক্যালেন্ডার ম্যালেন্ডার লাগবে না? এই দুই সাইডটি আর লাগবে না?
এই সালের ক্যালেন্ডার কি করবো?
নাই এবার আসলে ইনশাল্লাহ আগের থেকে দেবো আপনি যান। এতগুলো ক্যালেন্ডার রেখে কি লাভ? দেখুন ভিউয়ার্স, কত সুন্দর আলাউদ্দিন নগর শিক্ষা পার্ক, খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ এবং দেখুন পার্কটা খুবই অসাধারণ। আসলে এত সুন্দর পার্ক আমার মনে হয় না যে বাংলাদেশের কোথাও আর আছে। বাংলাদেশের কোথাও আর এত সুন্দর পার্ক নেই। খুবই সুন্দর একটা পার্ক এবং এখানে আপনি ঘুরতে পারবেন। খুবই ভালো সিকিউরিটি ব্যবস্থা রয়েছে এবং পার্কটা অতি সুন্দর এবং দারুণ এবং দেখলে পরে আপনার মনটাই ভরে যাবে। এবং গ্রামের মধ্যে যে এত সুন্দর একটা পার্ক হওয়া সম্ভব আসলে সেটা করে দেখা দেখিয়েছেন ডাক্তার আলহাজ আলাউদ্দিন সাহেব। তিনি কিন্তু খুবই ভালো মনের অধিকারী একজন মানুষ, খুবই ভালো মানুষ, মানে তার অতুলনীয় একজন মানুষ, তার কোনো তুলনাই হয় না আসলে। দেখুন পার্কটা কত সুন্দর করে তৈরি করেছেন এবং এখানে যে ভ্রমণার্থী আসেন এবং অনেক দূর দূরান্ত থেকে আসেন দেখতে। পার্কটা আসলে অসাধারণ এবং মাঝে দেখুন চার পার্কের মাঝে অনেক বড় পুকুর রয়েছে। এই পুকুরে কিন্তু অনেক বড় মাছ রয়েছে এবং খুব সুন্দর। এবং দেখুন নৌকা রয়েছে, দারুণ নৌকা, এখানে নৌকা ভ্রমণ করতে পারবেন। এবং আরো বাচ্চাদের খেলনার যথেষ্ট জিনিস রয়েছে বাচ্চারা খেলা করার জন্য এবং আপনার বড় মানুষের জন্য ঘোরার জন্য অনেক অতি সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে। অসাধারণ এবং আসলে অসাধারণ, খুবই সুন্দর, দেখার মতো একটা পরিবেশ এবং দেখার মতো একটা পার্ক। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় ই করে পাখি তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে এবং ফুলের সমাহার রয়েছে, দারুণ দারুণ ফুল, অসাধারণ ফুল। এটা আসলে আপনাদের বলে আমি বোঝাতে পারবো না যে এত সুন্দর একটা পার্ক গ্রামের মধ্যে হওয়া সম্ভব। এই জন্য এটার জন্য আমাদের ডাক্তার আলহাজ আলাউদ্দিন সাহেব, এবং তিনি কিন্তু বীর মুক্তিযোদ্ধা, একাত্তর সালে তিনি যুদ্ধ করেছেন এবং তার যে এত বড় একটা পার্ক তৈরি করেছেন মানুষের জন্য, শুধুমাত্র শুধুমাত্র মানুষের জন্য তিনি তৈরি করেছেন এত বড় একটা পার্ক, এবং যাতে মানুষ ঘুরতে পারে স্বচ্ছন্দে সেই ব্যবস্থা করে রেখেছেন। আসলে তাকে অনেক ধন্যবাদ। এত বড় একটা কাজ সবার আসলে দ্বারা সম্ভব না এবং তার যে মন মানসিকতা, এত বড় মনের জন্যই, এত বড় মন মানসিকতার জন্যই সে আসলে এত বড় একটা জিনিস করতে পেরেছেন। এজন্য আসলে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার মতো আসলে এত বড় মন যদি পৃথিবীতে সবাই যারা ধনী আছে যদি তার মতো এত বড় মন থাকতো, তাহলে কিন্তু কোনো দেশ এবং কোনো মানুষের কোনো অভাব অনটন থাকতো না। আসলে তিনি মানুষকে অনেক দানও করে থাকেন, বহুত দান করেন তিনি এবং যে কোনো মানুষকে সাহায্য করেন। তার কাছে যে যদি কেউ সাহায্য চায় কখনো তা কখনো ফিরিয়ে দেন না। তার এই কৃত্রিম এত সুন্দর একটা কৃত্রিম পার্ক তৈরি করেছেন, আসলে অসাধারণ। তার প্রমাণ গ্রামের মধ্যে যে এত সুন্দর পার্ক করা সম্ভব তিনি দেখাই দিয়েছেন এবং মানুষের চোখ খুলে দিয়েছেন। এবং সবাই যদি তার মতো হতো তাহলে এই পৃথিবীতে এত সমস্যা থাকতো না এবং সব গ্রামের মানুষ উন্নত হয়ে যেত। অনেকেরই টাকা পয়সা থাকে কিন্তু তারপরও মন মানসিকতা থাকে না, কিন্তু আলহাজ আলাউদ্দিন সাহেব দানবীর, বীর মুক্তিযোদ্ধা, তার কিন্তু মন মানসিকতা অনেক বড়। তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং পার্কটা দেখেন আরও আছে, আপনাদের এত দেখাতে পারছি না, কিন্তু দেখুন কত সুন্দর পার্কের মধ্যে খুব সুন্দর ব্যবস্থা আছে, রয়েছে দারুণ দারুণ কৃত্রিম জিনিস, আসলে অসাধারণ। সবাই তার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। সবাইকে শুভকামনা শেষ করছি আজকের এই লাইভ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।